Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে খুব গভীর দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, ফের শিরোনামে তন্ময় ভট্টাচার্য। পশ্চিমবাংলার বামপন্থী রাজনীতির অন্যতম প্রথম সারির মুখ তন্ময় ভট্টাচার্য। কিন্তু তন্ময় ভট্টাচার্যকে কেন নারী ঘটিত নানা অপবাদে বিদ্ধ হতে হচ্ছে সেটা অবশ্যই তদন্ত সাপেক্ষ। যেভাবে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মহিলার ছবি দিয়ে তাদের অন্তরঙ্গ ভিডিও বা ছবি ভাইরাল হয়েছে, ভাইরাল করানোর চেষ্টা হয়েছে, এমনকি দেখা যাচ্ছে যে তন্ময় ভট্টাচার্যের হোয়াটসঅ্যাপ চ্যাটেরও ছবি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেওয়া হয়েছে। কেন এটা হচ্ছে? বারবার তন্ময় ভট্টাচার্য কেন আক্রান্ত, কেন নিশানায়? বিগত প্রায় সময়ের বিচারে 14 বছর বামপন্থীরা ক্ষমতার বাইরে আছে, তার ক্ষমতা থেকে দেড় যুগ প্রায় সরে গেছে, দেড় দশক সরে গেছে। তারপরেও এই মহিলাগুলো কেন প্রকাশ্যে এসে তার বিরুদ্ধে কমপ্লেন দিল না বা কমপ্লেন দিচ্ছে না, সেটা যেমন প্রশ্ন, একই সঙ্গে এটাও প্রশ্ন যে কেন এই তন্ময়কেই নিশানা করা হচ্ছে, উদ্দেশ্যটা কি, লক্ষ্যটা কি? এ বিষয়ে অবশ্য তন্ময় ভট্টাচার্য একটি চ্যানেলকে ইন্টারভিউ, ইউটিউব চ্যানেলকে তার মতামত দিতে গিয়ে বলেছেন, আমরা যেটা শুনেছি সেটাই বলছি, কারণ ওটা তো আর দেখানো যাবে না, ওই ওনাদের যেহেতু কপিরাইট আছে। সেটা তিনি বলেছেন যে আমি আদালতের দ্বারস্থ হয়েছি, হাইকোর্টের দ্বারস্থ হয়েছি, হাইকোর্ট এটার বিচার করবে, এর বাইরে আমি কিছু বলবো না। তো তন্ময়বাবুকেই বা কেন নিশানায় আনা হচ্ছে, লক্ষ্যটা কি, সেটা সম্বন্ধে যখন তাকে প্রশ্ন করা হয়েছে তখন তিনি বলেছেন যে 2017 সাল থেকে আমার পেছনে একটা গোষ্ঠী, একটা শক্তি এই কাজটা করে চলেছেন। তিনি এটাও বলেছেন যে মিডিয়ার ইন্টারভিউ তিনি দিচ্ছিলেন সেই মিডিয়ার মহিলা সাংবাদিককে বলেছেন, আমি যদি চাই আপনারও ছবি এইভাবে ভাইরাল করে দেওয়া যেতে পারে, আপনারও হোয়াটসঅ্যাপ বর্তমান টেকনোলজির যুগে বের করে দেওয়া যেতে পারে এইভাবেই। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই ঘটনাটা শুধুমাত্র তন্ময় ভট্টাচার্যকেই কেন নিশানা করা হয়েছে, এটাই আমাদের মূল প্রশ্ন।
আসলে বামপন্থীদের শক্তিকে ভয় পাচ্ছে এই রাজ্যের যারা বিরোধী দল। তারা যখন অন্তঃকলহে মেতে উঠেছে, নিজেদের অস্তিত্ব নিয়ে যখন তাদের বিপন্নতার পথে যাচ্ছে, আগামী বিধানসভা নির্বাচনের পর তারা দ্বিতীয় স্থানে থাকবে কি থাকবে না সেটা যখন প্রশ্নের মুখে দাঁড়িয়ে গেছে, বিরোধী দল হিসাবে তাদের একটাই কাজ হচ্ছে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করে দেওয়া বা হিন্দু ভোটকে একমেরুকরণ করার লক্ষ্যে কাজ করা। এর বাইরে তাদের কোনো কাজ নেই। এইটা করতে গিয়ে তারা এখন যে কাজটা করছে সেটাই নানাভাবে অপবাদ দেওয়ার চেষ্টা হচ্ছে। যদি আমি বলছি না যেটা ওই শক্তি যুক্ত আছে, একটা বড় শক্তি তো কাজ করছে। এমনও হতে পারে যে শাসক দলের একটা অংশও এর সঙ্গে যুক্ত হতো, যদি তন্ময় ভট্টাচার্যের কথা যদি সত্য হয়ে থাকে। কিন্তু এখানে একটা প্রশ্ন হচ্ছে যে তন্ময় ভট্টাচার্যের বিরুদ্ধে যে অভিযোগগুলো যে সোশ্যাল মিডিয়ায় যেভাবে ভাইরাল করা হচ্ছে, সবটাই সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে আসছে, তাহলে যে মহিলাগুলো ছবি দেওয়া হচ্ছে তারাই কেন প্রকাশ্যে আসছে না? তারা কেন কমপ্লেন জমা দিচ্ছে না? তাদের তো কমপ্লেন জমা দেওয়া উচিত যে তুমি তন্ময় ভট্টাচার্যের বিরুদ্ধে তিনি আমাদের সঙ্গে এই করেছে ওই করেছে। অনেকে মনে করছেন, রাজনৈতিক ভাষ্যকারদের আরেকটা অংশের মত হচ্ছে যে কসবা ল কলেজের ঘটনা সামনে আসার পর এবং বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে শাসক দলের নেতাদের দৌরাত্ম্য, তাদের নারী সঙ্গ, মহিলাদের সঙ্গে তাদের ব্যবহার, এবং আমরা এটাও জানি এটা আজকের ঘটনা নয়, আজকে শান্তনু সেনেরা খুব নিজেদিকে পবিত্র বলে ঘোষণা করছে, কিন্তু তারই আমলে আমরা যে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে যিনি বাপ্পা বলে যে ভদ্রলোক আছেন, ঘটনাচক্রে একবার আমার বাপ্পার সঙ্গে কথা বলার সৌভাগ্য হয়েছিল। আমি তখন একটি মিডিয়া হাউসে চাকরি করি, গুরুত্বপূর্ণ পোস্টে চাকরি করি, একটা মানে কর্মকর্তা, আমাদেরই পরিচিত এক মিডিয়া হাউসের এক অন্যতম প্রথম সারির কর্তার ছেলের প্রতি ইউনিভার্সিটিতে পড়ার সময় অশান্তি হয় এবং তাকে থানায় লক আপ করে দেয়। মানে দুজনেই একই পার্টি করেন, অর্থাৎ ছাত্র পরিষদই টিএমসিপি করেন, তা সত্ত্বেও দুজনকে গণ্ডগোল করে, কিন্তু তা এক পক্ষকে জেলে ঢুকিয়ে দেওয়া হয়। সেই সূত্রেই আমরা ওই থানাতে যাওয়ার সুযোগ হয়েছিল এবং আমার সঙ্গে আমার সেই সময় পত্রিকার এডিটরও ছিলেন। আমরা যখন থানায় ঢুকতে যাচ্ছি তখন বাপ্পার সঙ্গে দেখা। বাপ্পা এমন অশ্লীল ভাষায় আর এত অশ্লীল ভাষায় কথাবার্তা বলছিলেন, তারপরেও সেই বাপ্পা ছাত্র নেতা এখনও আছেন বিজেপির চেয়ারে বসে। ওই যে আমাদের কি যেন পান্ডে নাকি আছে বিজেপির নেতা এখন, যিনি নন্দীগ্রামের সৎ বিধায়ককে অভিযুক্ত করেছিলেন। সেই পাণ্ডেজি ছিলেন, পাণ্ডেজি তখন ছাত্র পরিষদের নেতা। তাকে যখন আমাদের সাংবাদিক ফোন করে বলেছিলেন যে একটি মহিলার প্রতি, মহিলার সঙ্গে ওই ছাত্র পরিষদের অন্যতম আরেকটা গোষ্ঠীর নেতার সঙ্গে সম্পর্ক রাখার জন্য তাকে হুমকি দেওয়া হচ্ছে, তাকে মারধর করা, তাকে ইউনিভার্সিটি ঢুকতে দেওয়া হচ্ছে না, তখন উনি হা হা করে হেসেছিলেন। এই যে আজকের যে এই যে কলেজ বিশ্ববিদ্যালয়গুলো যে এই যে মানে মেয়েদের নিয়ে যে মেয়েদের প্রতি যে অশালীন আচরণ, তাদের যে শ্লীলতাহানির ঘটনা, এটা ওই ভদ্রলোকের আমল, যিনি বিজেপিতে বসে এখন চেয়ারে বসে বিভিন্ন টিভি চ্যানেলে বড় বড় কথা বলেন, তিনার আমল থেকেই শুরু হয়েছিলেন। আমার মনে আছে, আমি তখন আমার সাংবাদিকের কাছ থেকে ফোনটা নিয়ে বলেছিলাম, দাদা ক্ষমতায় আছেন, অনেক কথা বলছেন, আপনার কিন্তু ক্ষমতা চিরকাল ওই জায়গায় থাকবে না, এটা মনে রাখবেন। সেদিক থেকে অর্থাৎ শাসক দলের যে এই যে নারী লোলুপ চরিত্র, অর্থাৎ শাসক দলের ছাত্র নেতা যুব নেতাদের যে নারী লোলুপ চরিত্র, সেখান থেকে নিজেদেরকে মানে আড়াল করার জন্য তন্ময় ভট্টাচার্যকে সামনে আনা হচ্ছে কিনা সেটাও তদন্তের বিষয়, তদন্ত সেটাও করা উচিত বলে আমার মনে হয়। এবং দলীয় স্তরে অবশ্যই তদন্ত করা উচিত, কারণ কদিন আগেই আমরা দেখলাম যে একটি কলেজের অধ্যাপক সোশ্যাল মিডিয়ায় বসে যেভাবে এই আমাদের মীনাক্ষী, আমাদের এই দীপ্সিতা ধরদের বিরুদ্ধে বলছিলেন, এবং তাকে যেভাবে দেখলাম আমার স্ট্রিটে সম্ভবত পুটিরামের সামনে তাকে ধরা হলো, যুবনেতারা অর্থাৎ সিপিএমের যুব ছেলেরা ধরলেন, ধরে তাকে নিয়ে এলেন, থানায় পৌঁছে দিলেন আমার স্ট্রিট থানাতে। এই ঘটনাটা কোথাও একটা পরম্পরাগতভাবে আটকানোর জন্য ঢাল হিসাবে তন্ময় ভট্টাচার্যকে ব্যবহার করা হচ্ছে কিনা সেটাও এখন বিচার করার সময় এসেছে। আপনারা কি বলছেন? তন্ময় ভট্টাচার্যের বিরুদ্ধেই বা কেন এই অভিযোগ আসছে? আপনারা একটু মতামত দেবেন। আর আপনাদের কি মনে হয় এই সমস্ত ঘটনা থেকে আড়াল করার জন্য বিজেপি এবং বর্তমান শাসক দলের পক্ষ থেকেই এই দুটোকে একসঙ্গে নিয়ে দুটো যৌথভাবেই সিপিএমের নেতাদের কালিমালিপ্ত করতে উঠে পড়ে লেগেছেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা।